ধরুন আপনি কোনো একটা অফিসে 10,000 টাকা মাসিক বেতনে কাজ করছেন, হঠাৎ করে আপনাকে না জানিয়ে যদি আপনার অফিস আপনার বেতন 5,000 টাকা করে দেয়, কেমন লাগবে? তারপর ধরুন আপনার কোম্পানি আপনাকে হঠাৎ করে বললো যে ট্র্যাভেল অ্যালাউন্সের পুরো টাকাটা না দিতে পারছি না, আপাতত 3-4 বছর ট্র্যাভেল অ্যালাউন্সের 10% টাকা তুমি পাবে, ওতেই কাজ করো। তখন আপনি কী করবেন? তখন আপনার কাছে কি কোনো উপায় থাকবে প্রশ্ন করা ছাড়া? এবার আপনি ভাবতেই পারেন যে এরকম হঠাৎ করে কোম্পানি কেন করবে। তবে আপনার কোম্পানি যদি নাও করে থাকে আপনার সাথে এটা, KMC মানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন তার স্বাস্থ্যকর্মীদের সাথে এই ঘটনাই ঘটিয়েছে। TV9 বাংলার এই শিরোনামটি পড়ুন, কি লেখা আছে? লেখা আছে কাজ বেড়েছে, দৈনিক ভাতা 500 থেকে 100 হয়েছে, মেয়র ফিরহাদকে ঘিরে বিক্ষোভ স্বাস্থ্যকর্মীদের। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে 144টি ওয়ার্ড রয়েছে এবং 144টি ওয়ার্ডে কাজ করেন 400 স্বাস্থ্যকর্মী। স্বাস্থ্যকর্মী মানে কারা? ওই যারা আপনার বাড়িতে কলিং বেল বাজিয়ে এসে প্রশ্ন করে যে ঘরে কি অনেকদিন ধরে কারো জ্বর আছে, ওই পোলিওর সময় যারা আপনাদের বাড়িতে বাড়িতে এসে খোঁজ নেয় পোলিও খাওয়ানো হয়েছে কিনা আপনার বাড়ির সন্তানদের, তাদেরকে স্বাস্থ্যকর্মী বলা হয়। এই কাজগুলো ছাড়াও আরও অনেক রকমের কাজ স্বাস্থ্যকর্মীদের থাকে এবং পুজোর সময় তাদেরকে ওভারটাইম করতে হয়। এত বছর অবধি মানে 2021 সাল পর্যন্ত এই স্বাস্থ্যকর্মীরা পুজোর সময় যখন তারা কাজ করতেন তখন 500 টাকা করে প্রত্যেক দিন পেতেন। এই স্বাস্থ্যকর্মীরা 2019 সালে নিযুক্ত হয়েছেন। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এদেরকে 2019 সালে নিয়োগ করা হয়েছে, অফিসিয়ালি নিয়োগ করা হয়েছে। 2019 সাল থেকে 2021 সাল পর্যন্ত প্রত্যেক বছর পুজোতে তারা ওভারটাইম কাজের জন্য প্রত্যেক দিন 500 টাকা করে পেয়ে এসেছেন। হঠাৎ করে 2021 সালে কী হলো, দেখা গেল যে কাজ তো একই জায়গায় রইল, ওভারটাইমটা ওভারটাইমেই রইল, কিন্তু 500 টাকা যেটা পেতেন তারা প্রত্যেক দিন সেটা হয়ে গেল 100 টাকা। আপনি বুঝতে পারছেন, 50% কাটও নয়, আরও অনেক বেশি কমে গেল। এবং এই নিয়ে নাকি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে তাদেরকে কিছু জানানোই হয়নি। 2021, 22, 23, 24 চার চারটে বছর তারা দুর্গাপুজোর সময় কম বেতনে কাজ করে এসেছেন। বাঙালি নিয়ে কারা যেন বড় বড় লেকচার দেয় না, যাই হোক সেটা সাইডে রাখছি ওই টপিকটা। কিন্তু এই বছর পুজোর আগে তাদের যে অভিযোগটা সেটা বিক্ষোভে পরিণত হয়েছে এবং তারা কলকাতা কর্পোরেশনের মেয়র জনাব ফিরহাদ হাকিমকে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন করেছেন। ফিরহাদ হাকিম জানিয়েছেন যে তিনি বিষয়টি খতিয়ে দেখছেন, এটুকুই বয়ান তার তরফ থেকে পাওয়া গেছে। তবে অতীন ঘোষের একটা মন্তব্য পাওয়া গেছে, তিনি হচ্ছেন কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র। তিনি বলেছেন জাতীয় স্বাস্থ্য মিশনের নিয়মের বাইরে গিয়ে পৌর নিগম টাকা দিতে পারে না। অতীনবাবুর কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন রয়েছে, জাতীয় স্বাস্থ্য মিশনের পরিকাঠামোর বাইরে গিয়ে আপনি বেতন দিতে পারেন না, মেনে নিলাম। তো জাতীয় স্বাস্থ্য মিশনের পরিকাঠামোর বাইরে গিয়ে কি স্বাস্থ্যকর্মীদের বেশি বেশি কাজ করানো যেতে পারে? এটা নিয়ে জাতীয় স্বাস্থ্য মিশনে কোনো নিয়ম নেই যে ঠিক কতটা কাজ আপনি করাতে পারেন একজন স্বাস্থ্যকর্মীকে দিয়ে, বা কত বেতনে করাতে পারেন ওই কাজটা? প্রশ্ন রইল আর কি। যদি আপনার কাছে উত্তর থাকে দিয়ে দেবেন, তাহলে আমার জ্ঞান বর্ধন হবে। শুধু এটুকুই নয়, অতীন ঘোষ আরও বলেছেন যে যেটুকু টাকা দেওয়া হচ্ছে তা মানবিক স্বার্থে, তবে সমস্যা মেটাতে আলোচনা করব। এই যে একটা কথা যে যতটুকু দেওয়া হচ্ছে মানবিক স্বার্থে দেওয়া হচ্ছে, মানে ওই যে স্বাস্থ্যকর্মীরা কাজ করছেন তার বদলে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন যে 500 টাকা প্রতিদিন দিচ্ছে, ওটা মানবিক স্বার্থে দিচ্ছে। ওই স্বাস্থ্যকর্মীদের কোনো প্রয়োজন নেই কলকাতা কর্পোরেশনের। না, কথাটা তো এরকমই বোঝাচ্ছে না, মানবিক স্বার্থে দেওয়া হচ্ছে। মানবিক স্বার্থে আপনি কখন দেন? যখন তার বিনিময়ে তার কাছ থেকে কিছু নেন না, আপনি তার সার্ভিসটা নিচ্ছেন। আপনার হয়ে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই স্বাস্থ্যকর্মীরা ঘুরে বেড়াচ্ছে, ডেটা কালেকশন করছে, আর আপনি বলছেন মানবিক স্বার্থে দিচ্ছি। কেন পারিশ্রমিক শব্দটা উচ্চারণ করতে সমস্যা হয় আপনাদের নাকি? নিজেরা তো পারিশ্রমিক নিচ্ছেন। আপনাকে কি মানবিক স্বার্থে লাখ লাখ টাকা বেতন দিচ্ছে পশ্চিমবঙ্গের সরকার? পশ্চিমবঙ্গের জনগণ যে ট্যাক্সের টাকাটা আপনি ব্যবহার করছেন, সেটা কি মানে দয়ায় দিচ্ছে আপনাকে পশ্চিমবঙ্গের জনগণ? তাহলে আপনি নিজে একজন সরকারি কর্মচারী হয়ে অন্য একজন সরকারি কর্মচারীকে এ সমস্ত বলেন কি করে? আপনার আগে ক্ষমা চাওয়া উচিত ছিল সবার আগে, যে স্বাস্থ্যকর্মীদের সাথে এই ঘটনাটা ঘটেছে তার জন্য আমি দুঃখিত। এই শব্দটা ব্যবহার করতে কোথায় সমস্যা হয়? এই স্বাস্থ্যকর্মীদের জন্যই তো আপনাদের ভোটের প্রচারটাও হয়, এরাই তো আপনাদের মিছিলেও হাঁটে। তাহলে তাদের জন্য বেতনের ব্যবস্থা করতে পারছেন না একদিকে, আর উল্টো দিকে আপনি কি করছেন না, তাদেরকে আপনি মানবিক স্বার্থে টাকা দিচ্ছেন, আপনি আপনার নিজের মানবিকতা দেখাচ্ছেন মানুষের সামনে। এটাকে অ্যারোগেন্স বলে, দাম্ভিকতা বলে, ক্ষমতার দম্ভ। যেদিন ক্ষমতা চলে যাবে সেদিন দম্ভও চলে যাবে, আর এই দম্ভের কারণেই ক্ষমতা যাবে। একটা ছোট্ট ইস্যু, ছোট্ট ঘটনা, স্বাস্থ্যকর্মীদের বেতন 2021 সাল থেকে তারা ভাতা পাচ্ছেন না, তাদের ভাতা কমিয়ে দেওয়া হয়েছে। একটা ছোট্ট ইস্যু, সেখানে মানবিকতা চলে এলো, হ্যাঁ, স্বাস্থ্য মিশন চলে এলো, কেন্দ্র কত টাকা দেয়, রাজ্য কত টাকা দেয়, কত রকমের কত কিছু চলে এলো। আপনাদের তো খাটের তলায় কোটি কোটি টাকা থাকে, দিয়ে দিন না এই সমস্ত গরিব মানুষদেরকে। এই যে স্বাস্থ্যকর্মীরা, প্রত্যেকটা স্বাস্থ্যকর্মী অত্যন্ত গরিব ঘরের মানুষ, ওইটুকু টাকা তাদের সংসার চলে না, একটু সাহায্য হয়ে যায়। আর আজকে তো এটাও প্রমাণ হয়ে গেল যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় কোনো মহিলা বসে নেই। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিনে নেওয়ার যে একটা প্রচেষ্টা, সেটা ঠিক নয়, সেটা বিফল প্রমাণিত হচ্ছে। কেননা মহিলারা আস্তে আস্তে নিজেদের দাবি দাওয়াগুলো নিয়ে কথা বলতে শুরু করছেন। এরকম খবর যখনই উঠে আসবো এটা নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব। এই আলোচনার পাশে আপনারাও থাকবেন। কেমন লাগে আপনাদের এই আলোচনা দেখতে অবশ্যই আমাদের জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলো দেখার পর চুপ অ্যান্ড ডুয়ের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।